চলো ফ্রেন্ডস, আজ আমি তোমাদের সাথে বার্থডে ডেকোরেশনের একটি আইটেম আমি মিশো থেকে নিয়েছি, সেটাই শেয়ার করছি। প্রথমত বলে রাখি, এটা খুব রিজনেবল প্রাইসে আমি পেয়েছি, একশো চুয়াত্তর টাকা দাম নিয়েছে। আর প্রোডাক্টটা জাস্ট মানে কি বলবো, অসাধারণ। তোমরা যদি বার্থডে ডেকোরেশনের কেউ এই আইটেমটা নিতে চাও তো আমি বলবো মনে কোনো সংকোচ না রেখে তোমরা নির্দ্বিধায় এটা নিয়ে নাও। আমি তো এটার প্রেমে পড়ে গেছি। যাই হোক, মানে দাম অনুযায়ী জিনিসটা প্রচণ্ড ভালো দিয়েছে। এর সাথে দিয়েছে বেলুন ফোলানোর একটা মেশিন, যেটা তোমরা আগেই দেখতে পেলে, যেটা প্রচণ্ড ভালো, যেটা আমাদের বেলুন ফোলাতে কাজে লাগবে। আর তার সাথে দিয়েছে তিন রকম বেলুন, একটা রেড বেলুন, একটা ডার্ক গোল্ডেন কালার, একটা দিয়েছে লাইট গোল্ডেন, যেটার মধ্যে কিছু গোল্ডেন দেওয়া আছে, গোল্ডেনের ছোটো ছোটো পাতার টুকরো, যেটা কিনা খুবই ভালো। আর দিয়েছে দু ধরনের টেপ, একটা বেলুনের গায়ে আমরা টেপটা লাগিয়ে দেয়ালে সেঁটে দিতে পারি, আর একটা টেপ ঠিক নয়, যের মধ্যে আমরা বেলুনগুলোকে একটা রিং টাইপের করতে পারি, বেলুনগুলো ফুলিয়ে ওর ভেতর ঢুকিয়ে। তো যাই হোক, এই দিয়েছে। আর তার সাথে একটা দিয়েছে লাইট এলইডি, আর দিয়েছে পাঁচখানা হার্ট শেপের বেলুন আর একটা লাভ বেলুন। তো আর দিয়েছে হ্যাপি বার্থডের ব্যানার। তো তোমরা পুরোটাই দেখতে পাচ্ছ। তো আমি বলবো তোমরা এটা পারচেস করো, খুবই সুন্দর। আর আমি এটা দেখেও নিলাম যে বেলুন আদৌ ফোলানো যাচ্ছে কিনা, যেহেতু আমি ফার্স্ট টাইম এটা ইউজ করছি। তো যাই হোক, প্রচণ্ড ভালো, বেলুনও খুব ভালো ফোলানো যাচ্ছে। আর হার্ট শেপের যেটা, ওটাও ফোলানোর জন্য একটা পাইপ দিয়েছে, তো ওটা দিয়ে আমাদেরকে ওই হার্ট শেপের ওটা ফোলাতে হবে। তো যাই হোক, আমি ছোট্ট তাতানকে নিয়ে সবগুলো আইটেম, মানে ডেকোরেশন আইটেম যা যা দিয়েছিল সবগুলো দিয়ে আমি সাজাতে পারিনি, খুব অল্প কিছু জিনিস নিয়ে আমি এটা সাজিয়েছি। তো তোমরা বলো কেমন হয়েছে। গায়ে পরে দেখে নাও।